Hello friend, welcome my channel Tuyel Electric and pipeline wiring. এখন আমরা দেখব কিভাবে গিজার ইনস্টল করা হয়। তো এখন আমি ক্রন্টমের ক্রন্টমের ক্লাসিক ডিলাক্স এই গিজারটি পনেরো লিটারের একটা গিজার আনবক্সিং এবং ইনস্টলিং করে দেখাবো। তো ভিডিওটি স্কিপ না করে পুরো দেখুন, ফুল এ টু জেড কাজটি করে দেখানো হয়েছে এবং বিভিন্ন রকম গুরুত্বপূর্ণ ইনফরমেশন এই ভিডিওটির মধ্যে শেয়ার করা হয়েছে। তো ভিডিওটি আপনি সম্পূর্ণভাবে দেখবেন স্কিপ না করে। আর যদি ভিডিওটি ভালো লাগে তো একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো মেন ভিডিওতে যাওয়া যাক। তো গিজারটা এখন আনবক্সিং করা হচ্ছে। এই গিজারটা ক্রম্পটন ক্লাসিক ডিলাক্স গিজার, পনেরো লিটারের গিজার। তো এটাকে এখন আনবক্সিং করব, এখন আনবক্সিং করে দেখব এর মধ্যে কি কি দেওয়া হয়েছে। তো ভিডিওটিতে ফুল দেখুন। তো প্রথমেই খুলে নেওয়ার পরে দেখতে পেলাম যে এর মধ্যে একটা এনআরপি ভাল্ব, যেটা সমস্ত গিজারে দেওয়া থাকে এনআরপি ভাল্বটা। আর এর মধ্যে দুটো ফাস্টনার আছে, কোনো এক্সট্রা কোনো কানেকশান পাইপ টাইপ নেই। আদার্স বিভিন্ন কোম্পানির কানেকশান পাইপ দিয়ে থাকে, তো এটার মধ্যে কোনো কানেকশান পাইপ নেই। আর দেখতে পাচ্ছেন একটা ওয়ারেন্টি কার্ড, যেটা পাঁচ পাঁচ ইয়ার ওয়ারেন্টি, পাঁচ plus two plus two three plus two plus two এরকমভাবে পাঁচ বছরের গ্যারান্টি দেওয়া আছে। তিনটে জিনিসে তিনটে ওয়ারেন্টি দেওয়া আছে। এটা তিনটে পার্টে তিনটে ওয়ারেন্টি দেওয়া আছে। এটা অন্য কোনো ভিডিও আলোচনা করে নেবো, এই ভিডিওটা এটা আলোচনা করতে গেলে লং হয়ে যাবে তাই। তো এনআরপি ভাল্বটা এখন লাগিয়ে নেওয়া হবে। এনআরপি ভাল্ব লাগানোর আগে প্রথমেই গিজারের ইনপুট এবং আউটপুট লাইনে হালকা করে টেপ মেরে নিতে হবে যাতে লিকেজ না করে। তো হালকা করে টেপ নেওয়ার পরে ইনপুট লাইনে ইন যেখানে লেখা, যেখানে ব্লু কালার ওটা হচ্ছে ইনপুট লাইন এবং রেডটা আউটপুট লাইন। তো ইনপুট লাইন এনআরপি ভাল্বটা লাগিয়ে নেওয়া হলো, ভালো করে টাইট দিয়ে দেওয়া হলো। তারপরে এটা হচ্ছে গিজারের কানেকশান কানেক্টার পাইপ। তো গিজারের কানেক্টার পাইপটিকে এখন লাগিয়ে নেওয়া হচ্ছে। গিজারের দুটো কানেক্টার পাইপ লাগিয়ে নেওয়া হচ্ছে। তারপরে গিজারেরটা ফিটিং করার জন্য মাপ নিয়ে নেওয়া হচ্ছে, কেস পেন দিয়ে মাপ নিয়ে নেওয়ার পরে ভালো করে ওখানে একটু লেভেল করে দেখে নেওয়া হচ্ছে যাতে কোনো রকম ব্যাকাটারা না থাকে। তো সেই জন্য লেভেল করে দেখে না দেখে নিয়ে মার্ক করে নেওয়া হলো। তারপরে যেটুকু ফাস্টনারের ফাস্টনারের ফলা সেটুকু ড্রিল করতে হবে। বেশি ড্রিল করলে ফাস্টনারটা ফাঁসবে না, তো সেই পরিমাণ অনুসারে ড্রিল করে নেওয়া হবে। দুটো ফুটোই ড্রিল করে নেওয়া হবে। এটা দশ এম এম ফাস্টনার আছে, তো দশ এম এম বিট বারো এম এম বিট দিয়ে ড্রিল করে নিতে হবে। একটু বেশি দিয়ে ড্রিল করে নিতে হবে, তাহলে আরামসে ঢুকে যাবে এবং ভালো টাইট হবে। তারপরে ফাস্টনার দুটো হাতুড় করে ঠুকঠুক করে ঠুকে সেলাই রেঞ্জের সাহায্যে টাইট দিয়ে ফিটিং করে দেওয়া হলো। তারপরে এখন গিজার গিজারটাকে ঝুলে দেওয়া হবে, ওর মধ্যে ভরে ঝুলিয়ে দেওয়া হবে, দিয়ে ভালো করে টাইট করে দিতে হবে এবং স্লাই রেঞ্জ বা রেঞ্চে যে কোনো কিছু একটা নিয়ে ভালো করে টাইট করে দিতে হবে, একদম সম্পূর্ণভাবে টাইট করে দিতে হবে যাতে কোনো রকমভাবে ঢিল ঢালা ঢেলা ঢালা না থাকে। তো টাইট দুই দিকেই টাইট করে দেওয়া হচ্ছে এখন। দুই দিক টাইট করার পরে কানেকশান পাইপটাকে লাগিয়ে দিতে হবে, যে ইনপুট লাইনটা আছে কানেকশান পাইপটাকে লাগিয়ে দিতে হবে, দিয়ে ভালো করে টাইট করে দিতে হবে। কানেকশান পাইপটা লাগিয়ে ইনপুট লাইনে কানেকশান পাইপটা লাগিয়ে দেওয়ার পর একটু হাওয়াটাকে ছাড়িয়ে নিতে হবে, জল ছেড়ে দিয়ে একটু অপেক্ষা করার পরে হাওয়াটাকে ছাড়িয়ে নিতে হবে। একটু অপেক্ষা করা হচ্ছে জলের জন্য, জল এসে কিছু কিছুক্ষণ জল ফেলে দিতে হবে যাতে কোনোরকমভাবে হাওয়া না ধরে থাকে। তো এরকমভাবে কিছুক্ষণ জল ফেলে দেওয়ার পরে এটাকে এখন গরম লাইনের অ্যাঙ্গুলার কফের মধ্যে কানেকশান পাইপটাকে সেটিং করে দিতে হবে, দিয়ে ভালো করে টাইট করে দেওয়া হচ্ছে, দিয়ে ভালো করে টাইট টাইট করে দেওয়া হচ্ছে। দিয়ে এখন জলটাকে চালিয়ে এটা লাইনটা ক্লিয়ার করে নিতে হবে। দিয়ে ইলেকট্রিক বোর্ডের সুইচটা মেরে দেওয়া হলো, জল এখন চলে এসেছে। ইলেকট্রিক বোর্ডের সুইচটা মেরে দিয়ে কিছুক্ষণ তিন থেকে সাড়ে তিন মিনিট মতো অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পরে এখানে গরম জল চলে আসবে। গরম জল তো চলে এসেছে, এটা তো বোঝানো সম্ভব নয় কীভাবে, এটা তো আপনাদেরকে বোঝানো সম্ভব নয়, বাট তিন থেকে চার মিনিট পরে গরম জল চলে এসেছে। তো ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। Thank you পুরো ভিডিওটি দেখার জন্য। নেক্সট ভিডিও দেখা হচ্ছে, বাই।